হাসনেহেনা টিমের জন্য ফার্স্ট কোশ্চেন, জানুয়ারি সমান সমান যদি ডিসেম্বর হয়, জানুয়ারি সমান সমান যদি ডিসেম্বর হয়, বৈশাখ সমান কি? জানুয়ারি সমান সমান যদি ডিসেম্বর হয় তাহলে বৈশাখ সমান কি? ডিসকাস করে নাও। এই পাশে আমাদের পদ্ম টিমও চিন্তা করতে থাকো, যদি তারা না পারে বোনাসের সুযোগ পাবে। দেখা যাক, সাড়া দিয়েছে, যুক্তি করে নাও। দেখা যাক তারা যুক্তি করছে। একজন দাও, সমস্যা নেই, একজন দিল।
স্যার আমি দে দে দে
হুম
স্যার আমি দেই। স্যার আমি দিব।
হ্যাঁ,
বৈশাখ সমান চৈত্র।
এক্সিলেন্ট, বৈশাখ সমান চৈত্র, কারণ জানুয়ারি ডিসেম্বর সর্বপ্রথম মাস শেষ মাস, তাহলে বৈশাখ মাস বাংলায় আর চৈত্র মাসে শেষ। ওকে, আমরা চলে যাচ্ছি পদ্ম টিমের কাছে। সেম, একটু খেয়াল করে, সামার সমান যদি স্প্রিং হয়, সামার সমান যদি স্প্রিং হয় তাহলে গ্রীষ্ম সমান কি?
বসন্ত।
এক্সিলেন্ট, বসন্ত। আমরা বাংলায় যেরকম ইংলিশে ঠিক সেম, সামার গ্রীষ্মকাল, এটা প্রথম, তাহলে শেষে স্প্রিং বসন্তকাল সেটা। ওকে, সুন্দর, উভয় টিমই প্লাস টেন। চলে যাচ্ছি আমাদের হাসনেহেনা টিমের কাছে। তোমাদের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Niloy.
Vatican City.
Excellent, Vatican City. পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম হচ্ছে ভ্যাটিকান সিটি। চলে যাচ্ছি আমরা পদ্ম টিমের কাছে। পদ্ম টিমের কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি?
Russia.
Excellent, Russia. পৃথিবীর সবচেয়ে বড় দেশ হচ্ছে Russia.
Russia.
পরবর্তী প্রশ্ন হাসনেহেনা টিমের জন্য, কোন দেশের জাতীয় পশু গরু? কোন দেশের জাতীয় পশু গরু? কোন দেশের জাতীয় পশু গরু? বুঝে নাও টিমের সাথে,
Sir
বুঝে নাও টিমের সাথে কোনটা দিবা। একবার দিলে আর পরে সেকেন্ড টাইম নেওয়া হবে না, টিম পুরো টিম বুঝে নাও। থ্রি, সময়।
sir Maldives.
মালদ্বীপ, অস্ট্রেলিয়া কোনোটাই হয় নাই, বোনাসের সুযোগ পাচ্ছে পদ্মটি।
Sir Nepal.
Excellent, Nepal. নেপালের জাতীয় ইয়ে পশু হচ্ছে গরু। ওকে, তারা বোনাস ফাইভ পেয়ে ফেলেছে। এখন নির্ধারিত কোশ্চেন আমাদের পদ্ম টিমের জন্য, বলতে হবে সাইলেন্ট। পদ্ম টিমের জন্য প্রশ্ন, ষাঁড়ের লড়াই কোন দেশের জাতীয় খেলা? ষাঁড়ের লড়াই কোন দেশের জাতীয় খেলা? ইউরোপের একটা কান্ট্রি, ছোট্ট নামটা বেশি বড় না, ছোট্ট নাম। ষাঁড়ের লড়াই কোন দেশের জাতীয় খেলা? হুম, দুই অক্ষরেই নাম হয়ে যায়। সবাই থিঙ্ক করো, উভয় টিম। ইউরোপের কান্ট্রি, উন্নত রাষ্ট্রই। ষাঁড়ের লড়াই। হুম,
চীন।
থ্রি টু ওয়ান। হুম, চীন।
চীন।
Sorry, wrong answer. বোনাসের সুযোগ পাচ্ছে হাসনেহানা টিম, ইউরোপের একটা country. Quickly, three.
Sir Mali.
Mali. Sorry, wrong answer. উত্তর হচ্ছে স্পেন। স্পেনের জাতীয় খেলা হচ্ছে ষাঁড়ের লড়াই। আমাদের হুম আমাদের পরবর্তী প্রশ্ন হাসনেহানা টিমের জন্য, পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাকে? ভূস্বর্গ ইন্ডিয়ার একটা রাজ্যকে বলা হয়। ক্লু দিয়ে দিলাম, ইন্ডিয়ার একটা রাজ্যকে পৃথিবীর ভূস্বর্গ, পৃথিবীর স্বর্গ বলা হয় এটা। পৃথিবীর এই ইন্ডিয়ার একটা রাজ্য, অনেক সুন্দর, অনেক নাম শুনছো। আমি একটু ক্লু দিচ্ছি।
কাশ্মীরি।
এক্সিলেন্ট, কাশ্মীর। খুবই ট্যালেন্টের সহিত রাইসা উত্তর দিয়ে ফেলেছে। কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ। আমাদের অপোজিট টিম হাড্ডাহাড্ডি লড়াই মেতে উঠেছে। দেখা যাক পদ্ম টিম তারা তাদের নির্ধারিত কোশ্চেনে কি করে। বলতে হবে সাত পাহাড়ের দেশ, সাত পাহাড়ের দেশ বলা হয় কোন অঞ্চলকে? আমি বলতেছি অঞ্চলটা হচ্ছে ইতালির, ইতালির একটা শহর, বিখ্যাত ইতালির শহর। ইতালির কোন শহরকে সাত পাহাড়ের শহর বলা হয়?
স্যার বিখ্যাত।
হ্যাঁ, খুবই বিখ্যাত, নাম শুনছো অনেকে, বা রাজধানীও হতে পারে সেটা। ইতালির রাজধানী বললে উত্তর হয়ে যাবে।
Sir Rome.
Excellent, Rome. ইতালির রোমকে সাত পাহাড়ের শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছে আবার হাসনেহানা টিমের কাছে।
রাঙ্গ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ তিরিশ, তোমরা বোনাস ফাইভ এগিয়ে আছে পদ্ম টিম। পরবর্তী প্রশ্ন হচ্ছে হাসনেহানা টিমের জন্য, দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি? দ্বিতীয় বৃহত্তম, সবচেয়ে বড়টা না, দ্বিতীয় বৃহত্তম গ্রহের নাম কি? নিব নিল একটা টিমের সাথে তুমি বোঝাপড়া করে নাও। দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি? হাসনেনা টিমের জন্য কি?
স্যার শুক্র।
শুক্র। Sorry, wrong answer.
Sir
এখন সময় তোমাদের অনেক দেওয়া।
স্যাটার্ন শনি।
এক্সিলেন্ট, শনি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম গ্রহ।
স্যার চল্লিশ বাই তিরিশ।
তোমরা এটা দিলে না। তাহলে আবার বোনাস নিয়ে নিয়েছে পদ্ম টিম। পদ্ম টিমের জন্য নির্ধারিত প্রশ্ন, কোন গ্রহকে কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়?
বৃহস্পতি না মঙ্গল।
কোনটা নিব?
মঙ্গল মঙ্গল।
এক্সিলেন্ট, মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। বোনাসের আবার ও পরবর্তী নির্ধারিত কোশ্চেন আমাদের হাসনেহানা টিমের জন্য। হাসনেহানা টিমের জন্য প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি? বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি?
হুম
বাংলাদেশের সর্ব, এটা নিব কিনা আগে বুঝে নাও। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, একেবারে উত্তরের,
স্যার আমরা কি
বাংলাদেশের সর্ব উত্তরের জেলা Niloy.
Sir sir Rangamati.
Hmm,
Rangamati.
Sorry, wrong answer. বোন Excellent, Panchagarh.
Panchagarh.
বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়। পরবর্তী প্রশ্ন আমাদের পদ্ম টিমের জন্য। পদ্ম টিমের জন্য প্রশ্ন হচ্ছে,
পঞ্চম পঞ্চম।
দান নদী খাল তিনে ড্যাশ, এখানে একটা জেলার নাম হবে, বা দান নদী খাল তিনে ড্যাশ, তিনে যেমন চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর, এরকম, এটা একটা প্রচলিত প্রবাদের মতো, মানে কথা মানুষে বলে।
কি স্যার?
দান নদী খাল তিনে ড্যাশ, তিনে পরে কোন জেলার নাম হবে, বা
জেলা নাকি বিভাগ?
বিভাগ, যে জেলার নামে বিভাগও আছে, বিভাগের নামে জেলাও আছে। দান নদী খাল, একটু থিঙ্ক করো। Three,
Sir Khulna.
Khulna. Sorry, wrong answer. চলে যাচ্ছি বোনাসের জন্য হাসনেনা টিমের কাছে, সেই দূরে, একটু চিন্তা করেন, অনেক দূরে। আমরা এলাকার মানুষ অনেকে পছন্দ করি না। দান নদী খাল তিনে ড্যাশ,
Sir Bhola.
না না, হ্যাঁ, ওফ, একটুর জন্য উত্তর হচ্ছে বরিশাল।
Bhola.
দান নদী খাল তিনে বরিশাল, দান নদী খাল তিনে বরিশাল।
দেখা যাচ্ছে আমাদের স্কোরবোর্ডের নির্ধারিত কোশ্চেন শেষ, সেই হিসাবে আমাদের পদ হাসনে হেনা টিম, হাসনে হেনা টিম তারা মার্কস পেয়েছে চল্লিশ। অপরদিকে আমাদের পদ্ম টিম তারা তাদের নির্ধারিত প্রশ্নের চল্লিশ পঞ্চাশ এবং তারা বোনাসের উত্তর দিয়েছে দুইটা, সেই দুইটা, সেই হিসাবে তাদের মার্কস হচ্ছে ষাট। সেই হিসাবে আজকের বিজয়ী হচ্ছে পদ্ম টিম। কংগ্রাচুলেশন।